ভারত বাংলাদেশকে বলবে সেই দিন is over. এখন বাংলাদেশ বলবে ভারতের শান্তিরক্ষী বাহিনী লাগবে কি লাগবে না। যদি বাংলাদেশে ইসকনের একটা, যাকে ইসকনও স্বীকার করে না চিন্ময় দাসকে, সেই ইস্যুকে কেন্দ্র করে যদি শান্তিরক্ষী বাহিনী পাঠাতে হয় তাহলে অন্তত একশো একটা কারণ বলতেছি, তার একটা বলি, প্রকাশ্যে দুইজন খ্রিস্টান কুকিচিন নারীকে উলঙ্গ করে ঘোরানোর অপরাধে, তার বাবা এবং ভাইকে অপরাধে অনতি বিলম্বে ভারতে কয়েক হাজার শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করার দাবি আমরা জানাচ্ছি, যেটা ইতিমধ্যে আমাদের ছাত্র উপদেষ্টা নাহিদ আসিফ তারা দাবি জানিয়েছেন। বাংলাদেশ, এখন আমি আমার একটা কথা বলতে চাই, ভারত বাংলাদেশকে বলবে সেই দিন is over. এখন বাংলাদেশ বলবে ভারতের শান্তিরক্ষী বাহিনী লাগবে কি লাগবে না। আমরা বরং জানায় রাখতে চাই, অবশ্যই জাতিসংঘ উচিত দ্রুত মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ভারতের শান্তি বাহিনী তারা যেন অতি দ্রুত ডিপ্লয় করে। এবং যেটা বলা হয়েছে সীমান্ত থেকে ধরে নিয়ে গেছে, সীমান্ত থেকে তারা তো ধরে আগেও নিছে, এখন কম নেয়। কিন্তু ব্যাপার হলো আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, আগে বাংলাদেশ যখন করা হতো পতাকা বৈঠকে বাংলাদেশ গিয়ে শান্তিপূর্ণ উপায়ে লাশটা গ্রহণ করে আসতো, এখন লাশ গ্রহণ করা হবে না পতাকা বৈঠকে, চোখে চোখ রেখে জিজ্ঞাসা করা হবে। কারণ এখন লক্ষ কোটি ফালানির ভাই বোন জেগে আছে ইনশাআল্লাহ। ফালানির বদলা নেওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে যদি এমনও কোনো সরকার গঠন হয় লেন্দুপ দর্জির মতো, ছাত্র জনতা রুখে দিবে, স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচায় রাখবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।